এটা হচ্ছে খেলা, খেলাকে আমরা খেলার মতোই দেখি।
জি।
এখানে যেন আমরা কোনো ওই যে ধর্মীয় কোনো কিছু টেনে না আনি। নতুন উদ্দেশ্যে রাখতে চাই।
আচ্ছা, অনেকেই বলে body builder এই যে ছোট জামা পরে প্যান্ট পরে না, এই জিনিসগুলো কেমন দেখা যায়, এই ব্যাপারে আপনি কি উত্তর দিতে চান?
এটা তো আসলে ডিমান্ড, এটা আমি বডি শো করব।
জি।
যদি আমি যদি কাপড় পরে, আপনার মতো কাপড় পরে যদি আমি স্টেজে দাঁড়াই, তাহলে বিচারক আমাকে কিভাবে বিচার করবে?
কি দিয়ে মার্কিং করবে?
আমার কত খরচ যাচ্ছে প্রতি মাসে এটা আমি হিসাব করি না। আমার একটা জিম আছে, প্রত্যন্ত অঞ্চলের জিম, নরসিংদীর মনোহরদী পৌরসভায়, মনোহরদী উপজেলা।
আচ্ছা, এই কারণে।
তারা আমাকে খুব ভালোবাসে, তারা অত্যন্ত রেসপেক্ট করে। আমার ওয়াইফ, উনি একজন স্কুল টিচার, মাধ্যমিক স্কুল টিচার, উনি সবসময় হচ্ছে আমাকে ইন্সপায়ার করেন।
আচ্ছা।
নতুন যারা আছেন, যারা ইয়াং জেনারেশন, আপনারা মাদক থেকে দূরে থাকেন, আপনারা শরীরচর্চায় মনোযোগী হন।
জি
শরীরচর্চা আসলে আমাকে দেখেন, আমার বয়স, আমি ফিফটি থ্রি ইয়ার্স ওল্ড একজন guy, fifty three years old guy, আমি এখনও স্টিল ইয়াং।
জি। তাই? আচ্ছা।
কিন্তু আপনাদেরকে দেখলে আমার খুব কষ্ট হয়, আপনাদের যৌবনের নিচে বার্ধক্যের কঙ্কাল মূর্তি, যেটা আমাকে খুব পীড়া পীড়া দেয়।
জি জি। আমাদের সাথে আছে একজন body builder ভাই, দেখা যাচ্ছে উনি মাসেল পাম্প করছে, একটু পরেই ওনার খেলা। ভাইয়ের নামটা একটু বলবেন?
আমার নাম হচ্ছে সৌরভ রিপন।
আচ্ছা, তো আজকে এক্সপেকটেশন কি? চ্যাম্পিয়ন?
আজকে আকাশ ভাই চ্যাম্পিয়ন হবে, আমি রানার্স আপ হবো।
ওনারা কিন্তু দুজনই বন্ধু, যা বোঝা যাচ্ছে। আপনিও কি পুলিশে আছেন নাকি?
না, আমি পুলিশে নাই, আমি আসলে একজন বেসিক্যালি আমি একজন gym owner, gym trainer, প্লাস হচ্ছে জিম সংগঠক, ক্রীড়া সংগঠক।
আচ্ছা
আমি বাংলাদেশ body building ফেডারেশনের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হিসাবে আছি।
আচ্ছা, বাহ, ভালো তো। তো আকাশ ভাই আর আপনারা দুজনই মনে হচ্ছে বন্ধু নাকি?
বন্ধু আসলে কি, খেলোয়াড় এক খেলোয়াড় আরেক খেলোয়াড় অবশ্যই বন্ধু।
প্রতিযোগী,
প্রতিযোগিতা আসলে আমরা ওইভাবে দেখি না, আমরা দেখি হচ্ছে আমাদের মধ্যে একটা একটা ভালো একটা বন্ডিং থাকে।
বন্ডিং ভালো।
এবং
কিন্তু আজকে তো দুজন দুজনের বিরুদ্ধে খেলতেছেন, তাই না?
জি
তাহলে যে জিতে কোনো দুঃখ নাই নাকি বন্ধু?
তাহলে যে হ্যাঁ জি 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 এমনটাই।
আচ্ছা, আপনার খাওয়া দাওয়ার পিছনে কিরকম খরচ যাচ্ছে?
আসলে আমি একটু অলস মানুষ, আমি এই যে অঙ্ক টঙ্ক এগুলো আমি এগুলা করতে আমি প্রস্তুত না, ইচ্ছুক না। আমি আমি আসলে কখনো হিসাব করি না, আমি আমার কত খরচ যাচ্ছে প্রতি মাসে এটা আমি হিসাব করি না।
আচ্ছা, এত গ্রামার মেনটেন করেন না। আচ্ছা,
যখন আমার যেটা লাগতেছে, যেটা প্রয়োজন, সেটা আমি করে ফেলতেছি।
করে ফেলতেছি। আচ্ছা, আর body building করতে গিয়ে সবচেয়ে বেশি বাধার সম্মুখীন হন কোন দিক থেকে?
বাধার সম্মুখীন হই আসলে আমার একটা জিম আছে, তো জিমটা হচ্ছে নরসিংদীতে, নামটা হচ্ছে ফিটনেস কেয়ার।
জি, জিমটা কোথায়? ও, কি নাম? আচ্ছা
তো ওখানে ওখানে আমি আসলে খুব একটা কোঅপারেশন পাই না। প্রত্যন্ত অঞ্চলের জিম, নরসিংদীর মনোহরদী পৌরসভায়, মনোহরদী উপজেলায়।
আচ্ছা,
তো আমি যখন ওয়ার্কআউট করি, পোলাপান ডিস্টার্ব করে।
কিরকম ডিস্টার্ব?
ডিস্টার্ব করে মানে হচ্ছে ওই আমাকে তারা ওয়ার্কআউট করতে দেয় না, বলে যে এরকম বলে যে আপনি মিষ্টির দোকানদার, আপনি যদি মিষ্টি খান তাহলে মিষ্টি বেচবেন কোথায়?
কেন? মানে আপনার জিম আপনি করেন না, আমরা করি, সরেন।
হ্যাঁ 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 সরেন, এরকম আর কি।
তো আপনি কি করেন?
তখন এই যে এই প্রতিকূলতার মধ্যে আমাকে জিম করতে হয়।
আচ্ছা,
হ্যাঁ, তো দেখা যাচ্ছে যে একটা সেটের পর আরেকটা সেট মারতে গেলে সেটা ডাম্বেল নিয়ে চলে যায়।
ডাম্বেল ডাম্বেল নিয়ে চলে যায়,
তারপরে ধরেন আধা আধা মিনিটের বেশি, তিরিশ সেকেন্ডের বেশি আমি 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 ইচ্ছুক না যে তিরিশ সেকেন্ডের বেশি রেস্ট নিতে, কিন্তু তাদের কারণে, আমার মেম্বারদের কারণে পাঁচ মিনিট পরে দ্বিতীয় সেট মারি আমি, যার কারণে আমার বডির প্রগ্রেসটা ওইরকম আমি যতটা আমি করতে পারতাম ততটা আমি করতে পারতেছি না।
ডাম্বেল রাখাই যায় না, নিতে হচ্ছে। মানে নিজের জিমে নিজের জিমে নিজের অধিকার পাচ্ছেন না, নিজ ভূমে পরবাস যেটা বলে ওই অবস্থা, নিজের জিমে নিজের অধিকার নেই।
জি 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 নিজ গৃহে পরবাসী।
এটা তো আসলে তারা একটা অধিকার খাটায় আপনাকে, ভালোবাসে এই কারণে।
তারা আমাকে খুব ভালোবাসে, তারা অত্যন্ত রেসপেক্ট করে। পারিবারিক সাপোর্ট পারিবারিক সাপোর্ট সবসময় পাই, বরাবরই পাই।
আচ্ছা
আমার ওয়াইফ, উনি একজন স্কুল টিচার, মাধ্যমিক স্কুল টিচার, উনি সবসময় হচ্ছে আমাকে ইন্সপায়ার করেন।
আচ্ছা আচ্ছা, তো আমাদের এই ভিডিও দেখলে তো আরো খুশি হবেন আশা করি উনি।
উনি হ্যাঁ অবশ্যই অবশ্যই খুশি হবেন।
তো আপনার ওয়াইফকে কোনো মেসেজ দিতে চান আমাদের ভিডিওর মাধ্যমে?
মেসেজ হচ্ছে যে দোয়া করো যেন ভালো করতে পারি।
আচ্ছা, আর আমি এই ভিডিওর মাধ্যমে একটা মেসেজ দিতে চাই আপনার ওই জিমের যারা এক্সারসাইজ করে তাদেরকে, ভাইয়া আপনারা ওনাকে একটু কম ডিস্টার্ব করেন, উনি বডি বাড়াইতে পারতেছেন আপনাদের যন্ত্রণায়, আপনি ওকে ওনাকে একটু ডাম্বেলটা ইউজ করতে দেন, ওনার জিমে ওনার অধিকার দেন না রেখান ভাই, ঠিক আছে? একটু দয়া করে ওনাকে জিম করতে দেন। তাছাড়া আজকে যদি চ্যাম্পিয়ন হয়ে যায় ভালো না, এরকম করলে তো তাতে চ্যাম্পিয়ন হইতো, আপনাকে ডিস্টার্ব কম করেন, ঠিক আছে? তো বলেন নতুনদের উদ্দেশ্যে বা দেশবাসীর উদ্দেশ্যে যাচ্ছে একটা মেসেজ।
নতুনদের উদ্দেশ্যে হচ্ছে আমার কথা হচ্ছে, নতুন যারা আছেন, যারা ইয়াং জেনারেশন, আপনারা মাদক থেকে দূরে থাকেন, আপনারা শরীরচর্চায় মনোযোগী হন।
জি
শরীরচর্চা আসলে আমাকে দেখেন, আমার বয়স, আমি ফিফটি থ্রি ইয়ার্স ওল্ড একজন guy, fifty three years old guy, আমি এখনও স্টিল ইয়াং, কিন্তু আপনাদেরকে দেখলে আমার খুব কষ্ট হয়।
জি, তাই? আচ্ছা, জি
আপনাদের যৌবনের নিচে বার্ধক্যের কঙ্কাল মূর্তি, যেটা আমাকে খুব পীড়া পীড়া দেয়। তো আমরা হেলদি লাইফস্টাইল লিড করি, আমরা জিমে আসি, নিয়মিত জিম করি, হেলদি ফুডে আমরা অভ্যস্ত হই।
জি।
এই কামনাই আমি তরুণদের উদ্দেশ্যে, নতুনদের উদ্দেশ্যে রাখতে চাই।
আচ্ছা, অনেকেই বলে, জনগণরা যারা একটু আইডিয়া কম তারা বলে যে body builder এই যে ছোট জামা পরে, প্যান্ট পরে না, এই জিনিসগুলো কেমন দেখা যায়, এই ব্যাপারে আপনি কি উত্তর দিতে চান?
এটা তো আসলে ডিমান্ড, এটা আমি বডি শো করব।
জি।
যদি আমি যদি কাপড় পরে, আপনার মতো কাপড় পরে যদি আমি স্টেজে দাঁড়াই, তাহলে বিচারক আমাকে কিভাবে বিচার করবে, মার্কিংটা করবে কি দিয়ে?
কি দিয়ে মার্কিং করবে? জি
তো সুতরাং এটা হচ্ছে খেলা, খেলাকে আমরা খেলার মতোই দেখি।
জি
এখানে যেন আমরা কোনো ওই যে ধর্মীয় কোনো কিছু টেনে না আনি।
জি
প্লে is play, হ্যাঁ, এখানে আমরা ধর্মকে যেন না টানি আর আমরা দৃষ্টিভঙ্গি বদলাই।
জি। আচ্ছা, ঠিক আছে ভাই, একটু পরে আপনার খেলা, দোয়া করে আপনি আজকে চ্যাম্পিয়ন হয়ে যান। মাস্টার ক্যাটাগরিতে খেলতেছেন, সবচেয়ে সিনিয়র একজন body builder.
জি
এতদিন যে আপনি বডি বিল্ডিংটাকে ধরে রাখতেছেন এত নানা প্রতিকূলতার মধ্যে, এটাই অনেক বড় ব্যাপার। Best wishes for you. জি, আসসালামু আলাইকুম।
G, thank you, thank you, thank you.
Thank you,
আপনার চ্যানেলের সাবস্ক্রাইবারদের যারা আছেন ওনাদের উদ্দেশ্যে বলতেছি যে ভাই হচ্ছে খুব ভালো একজন মানুষ, আমার প্রিয় মানুষ। যদিও ওনার সাথে আমার হচ্ছে কমিউনিকেশন কম, কিন্তু আমি ওনাকে খুব পছন্দ করি।
thank you.
আপনারা প্লিজ ওনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ওনার পাশে থাকবেন।
এবং আমি ভিডিও নেওয়ার আগে উনি ভিডিও নেওয়ার আগে উনি দেখলাম যে আমার সম্বন্ধে জানে, বলতেছে আপনি ডেন্টিস্ট হয়ে যে এইসব কাজ করতেছেন অনেক ভালো লাগে। আমি যে ডেন্টিস্ট এটাও উনি জানে।
জি,
<laughs> তা আপনি মানে কিভাবে জানেন আমি ডেন্টিস্ট এটা?
আমি জানি আসলে আমি আপনাকে অনেক আগে থেকে চিনি এবং আমি যেহেতু body building ফেডারেশনে আমি অর্গানাইজিং মেম্বার হিসাবে কাজ করছি, কাজ করতে গিয়ে আমি দেখছি যে আপনি অনেকের ইন্টারভিউ নেন, ইন্টারভিউ করেন আপনি, এবং আপনার যে আপনার আউটলুক, আপনার ফ্যাশন, এগুলো হচ্ছে ডিফারেন্স বিটুইন আদার্স।
জি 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 জি। আচ্ছা, যাক, অনেক ভালো লাগলো।
তো আপনার প্রতি তখন থেকেই একটা কিউরিওসিটি কাজ করছে, এই ভদ্রলোকটা কে?
কে
পরে শুনলাম যে আপনি একজন ডেন্টিস্ট এবং একজন ব্লগার।
আর প্যাশন থেকে এইসব ভিডিওগুলি দেয়, প্রমোট করে body building.
জি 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 জি
যাক, আমার কাজ এবং আমার এফোর্টগুলি যে আপনার পছন্দ হয়েছে এটার জন্য আপনাদেরকে অনেক অনেক thanks. আমার অনেক ভালো লাগলো জিনিসটা শুনে। সামনে আরও দেখা হবে, আর এভাবেই আমাদেরকে সাপোর্ট দিবেন। জি জি
জি জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার চ্যানেলে যারা আছেন সাবস্ক্রাইবার, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
জি
এবং সবার উদ্দেশ্যে বলবো, আপনারা হেলদি লাইফস্টাইল লিড করেন।
জি, thank thank you.
Thank you.
আসসালামু আলাইকুম। জি, ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম।